আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। এটা এআই কর্মীদের জন্য অনেক ভালো হবে এবং খামারিদের জন্য অনেক ভালো হবে তথ্যবহুল ভিডিও। আমরা যারা এআই কর্মী আছি, এটা আমাদের অনেক সময় এই সমস্যা পড়তে হয়, খামারি আমাদেরকে এই কারণে ভুল বুঝে এবং আমাদের অনেক সময় খামারের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়। অনেক গাভী আছে, এগুলোর মধ্যে যতই আপনি ভালো বীজ দেন, এগুলোর মধ্যে থেকে ভালো বাচ্চা আসে না। 100% দিলেও আসে না, কম পার্সেন্ট দিলেও আসে না। এটা কিন্তু কোনো বীজের সমস্যা না, এটা হচ্ছে ওর বংশগতভাবে সমস্যা গাভীর। আমরা দেখছি অনেক গাভীতে, ক্রস গাভীতে ফ্রিজিয়ান বীজ দিলে খুব হৃষ্টপুষ্ট বাচ্চা হয়, আবার অনেকগুলোতে দেখা যায় ছোটো বাচ্চা হয়। ছোটো বাচ্চা হইলেও পরবর্তীতে ভালোভাবে যত্ন করার পরে তাড়াতাড়ি বাচ্চাটা বড় হয়ে যায় এবং যে বাচ্চাটার ইয়া হয় এবং যে বাচ্চাটা ছোটো হয় বাচ্চা কিন্তু অসুখ বিসুখ কম হয়, মানে তাড়াতাড়ি বড় হয়। আর ওর বাচ্চা আমরা আমার প্রজননের তিনটা বাচ্চা পাইছি ওর থেকে, এবার 4 নম্বর প্রজনন আজকে করবো আমরা ওকে। কিন্তু আমি এডওয়ার্ড দিচ্ছি, প্রিন্স দিচ্ছি, তারপরে আরও কম পার্সেন্টের বীজও দিচ্ছি ওরে, কিন্তু প্রতিবারই ওর বাচ্চা আসে 20-22 কেজির মতো আসে, কিন্তু পরবর্তীতে বাচ্চাটা বড় হইতেছে না। উনি অনেক দুধ খায় বাছুরে, কিন্তু বড় বড় হইতেছে না বাছুরগুলা। এই সমস্যাটা বাছুর আস্তে আস্তে শুরু হয়ে যায়। আবার ওই যে আমাদের অনেক আরো বীজের বাছুর আছে আমাদের, এই যে অনেক অনেক বড়, দেখেন এগুলা ওর মার থেকে অনেক বড় হয়ে গেছে। এটা হচ্ছে ওর মার বংশ ভালো। ওই দেখুন আরেকটা সাইকেল দেখুন, এটা বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স 2 মাস,
হ্যাঁ, এটা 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 এটা
এটার বয়স 9 মাস।
এটা 9 মাসে বাছুর মার সমান হয়ে গেছে। এটা হচ্ছে মার যদি বংশ ভালো থাকে, জেনেটিক ভালো থাকে, তাহলে বাচ্চার উপরও ইয়া থাকে, বাচ্চার উপরে কিন্তু ওর ইফেক্ট পড়ে। ভাই একটু বলেন, ভাই বলে আমি কয়বার দিচ্ছি বাছুরের কি সমস্যা?
তিনবার বীজ দিছেন,
এটা আমার হাতে বাচ্চা কয়টা পাইছেন এটা থেকে? আগে পরে তিনটা বাচ্চা পাইছে, তিনটা বাচ্চা, তিনটাতে তো সমস্যা হয়েছিল নাকি? তিনটাতে তো
তিনটাই ষাঁড় বাচ্চা হয়েছে এবং বাচ্চা হয় ভালোই, কিন্তু আস্তে আস্তে বাচ্চাগুলা যখন বড় হয়ে ওঠে তখন বাচ্চাগুলা একটু দুর্বল হয়ে যায়, আর ওইটার কোয়ালিটিটা অতটা ভালো হয় না।
দুর্বল হয়ে যায়। আমার সেখানে তো আপনার এখন আরো বাচ্চা আছে, ওইগুলো তো কোনো ওরকম সমস্যা হয়?
না, ওগুলো সমস্যা নাই, শুধু এই গাভীটারই সমস্যা।
কোনো সমস্যা হয় না। এই গাভিটা, এটা শুধু এটা গাভীর সমস্যা, এটা কিন্তু বীজের সমস্যা না, এর কোনো সমস্যা না। এটা কিন্তু অন্য খামারে হলে কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যেত। আপনি খারাপ বীজ দেন আমার গাভীকে, টাকা নেন, ভালো বীজ দেন না। উনি এটা কিন্তু বুঝে, উনি এই বিষয়টা বুঝছে, বোঝার কারণে ওনার সাথে আমার কোনো সমস্যা হয় না। এজন্য যারা অনেক খামারি আছেন বা একরকম আছেন, এটা আপনারা আগে কিছু কিছু গাভী আছে জার্সির ইয়ে আছে, লালটা লালটা গাভী, এগুলো থেকে অনেক সময় খামারি সাদা কালো বাছুর চায় বা সাদা বাছুর চায়, ওইটার থেকে হঠাৎ সাদা কালো বাছুর হয়, বেশিরভাগই লালটা লালটা বাছুর বাড়ে। আপনি যতই ভালো বীজ দেন আর খারাপ বীজ দেন, ওইগুলো থেকে মানে একটা অ্যাকুরেট কালার পাওয়া যায় না। দেখা যাবে মাঝ এরকম এরকম আসে, বা ডিজাইন ফিজিয়ান কালো আইবো বা লাল আইবো, তো এই যে খামারি আপনাকে সন্দেহ করবো যে শাহিওয়াল বীজ দিচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।